কিন্তু এরা হচ্ছে সবথেকে বড় ক্রিমিনাল। kolkata police আর পশ্চিমবঙ্গ পুলিশ হচ্ছে ক্রিমিনাল। এরা হচ্ছে চোর, এরা হচ্ছে ডাকাত, এরা হচ্ছে দলদাস, এরা হচ্ছে তৃণমূলের চটি চাটা একদম দালাল। suvendu adhikari বাঘের বাচ্চা। suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশনে হারিয়েছে, লড়াই করেছে, দাঁতের দাঁত চেপে লড়াই করে থর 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 করে কাঁপছে। suvendu adhikari যেভাবে সারা পশ্চিমবঙ্গের মধ্যে মানুষের মধ্যে যে ওনার যে গ্রহণযোগ্যতা, মানুষ যেভাবে শুভেন্দু অধিকারীকে ভালোবাসছে, যেভাবে শুভেন্দু অধিকারীকে সাপোর্ট দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান। আমাদের সামনে আমি আমি পেছনে দাঁড়িয়ে রয়েছি, পুলিশ সেখানে ওনার উপরে লাঠি দিয়ে মেরেছে, মাথায় এত বড় চোট, এত বড় আঘাত, সেটা কি নিজে নিজে হয়ে গেছে নাকি? গভর্নমেন্টটাই রেপিস্ট, এই গভর্নমেন্টটাই হচ্ছে, এই গভর্নমেন্টটাই ধর্ষণ করেছে অভয়ার। আজ বাংলা ও বাঙালির নাম পুরো গর্তে নিয়ে চলে গেছে এই তৃণমূল, এই মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবো, পুলিশ যেভাবে আমাদের অভয়ার যে রেপ, ধর্ষণ ও খুন, তারপরে যেভাবে পুলিশ তাদের প্রমাণ লোপাট করেছে, আজ এক বছর পর যখন অভয়ার মা ও বাবা তাদের ডাকে যে মানে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযান হয়েছে, সেখানে দেখা গেছে পুলিশই লাঠিচার্জ করেছে, পুলিশ পুলিশের লাঠিতে জখম হয়েছেন স্বয়ং অভয়ার মা। এক বছর আগে অভয়াকে ধর্ষণ করে খুন হলো, তারপরে ওনার মা, যার গর্ভ থেকে উনি জন্ম নিয়েছেন, সেই মাকে তারা আজ ওনার কাকা ও কাকিমা তারা পুলিশের হাতে আক্রান্ত হয়েছে, তার মাথায় চোট লেগেছে, উনি এখন এইমসে ভর্তি। আজ এরকম পরিস্থিতির মধ্যে আমাদের কর্মীদেরকে, আমাদের যারা যারা ওখানে সম্মিলিত হয়েছিল তাদের নামে স্পেসিফিক নাম দিয়ে দিয়ে, তাদের নামে ফলস এলিগেশন দিয়ে, তাদের সেকশনসগুলো দেখবেন three twenty three, three twenty four, মানে ক্রিমিনাল কেস দেওয়া হচ্ছে যেখানে কোনো ঘটনাই ঘটেনি, পুলিশের কাছে কোনো প্রমাণ নেই। পুলিশ চাইছে এই অভয়ার বিচারের যে যে লড়াই, সেই লড়াই থেমে যাক, অভয়ার মা বাবা যাতে আন্দোলন না করতে পারে, ওর জন্য কোনো জাস্টিস না চাইতে পারি। যারা খুন করেছে, যারা রেপ করেছে, আর যারা এখন তাদেরকে শেল্টার দিচ্ছে বা তাদের আমাদেরকে আটকাচ্ছে, তারাও সেম, তারাও রেপিস্ট। এই গভর্নমেন্টটাই রেপিস্ট, এই গভর্নমেন্টটাই হচ্ছে, এই গভর্নমেন্টটাই ধর্ষণ করেছে অভয়ার। অভয়াকে এই সিস্টেম ধর্ষণ করেছে, অভয়াকে এই সিস্টেমই খুন করেছে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হয়ে ওনার লজ্জা লাগে না? আজ কলকাতার বুকে, আজকে আমাদের কসবা এলাকাতে একটা ল কলেজ, সেখানে একটা ছাত্রীকে ধর্ষণ হতে হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতার হাতে। আরও কতগুলো কেস সামনে এসছে, বিভিন্ন কলেজে সেখানকার দাদারা, সেখানকার তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা, তারা মেয়েদের সাথে অভদ্র আচরণ করেছেন বা বিভিন্ন রকম অভিযোগ এসছে। আজ আমরা এই পশ্চিমবঙ্গের মধ্যে যেখানে এরা মা মাটি মানুষের কথা বলেছিল, এরা বলেছিল আমরা মা মাটি মানুষের সরকার, সেখানে মা ধর্ষিতা হচ্ছে, মানুষ খুন হচ্ছে, মাটি হারা। আজ আজ সিঙ্গুর নন্দীগ্রাম ছেড়ে দিন, যে যে প্রস্তুতি দিয়েছিলেন সে কোনো প্রস্তুতি উনি পূর্ণ করেন করেননি। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাপসী মল্লিক যাকে সিঙ্গুর আন্দোলনে যাকে রেপ করে মার্ডার করা হলো, ওনার মুখ থেকে একবারও শুনতে পারেন? রিজওয়ানুরের মাকে নিয়ে রাজনীতি করেছেন, রিজওয়ানুরের মাকে আজ উনি খোঁজ খবর নেন? আজ মমতা বন্দ্যোপাধ্যায় যা যা এগুলো সব সিঁড়ি বানিয়ে উঠেছেন উনি। আজও যে শহীদ দিবস, সেই শহীদ দিবসটা ওনার নয়, উনিশ উনি ওনার ওনার সরকার, গভর্নমেন্ট পুরোপুরি পশ্চিমবঙ্গের যে মানুষ, সে মানুষকে এখানে মানে মানুষ এখানে মানে বিরক্ত হয়ে গেছে সরকার থেকে। আজ আমাদের এখানে শিক্ষা নেই, যারা শিক্ষা প্রার্থী, যারা শিক্ষক, যারা চাকরি পেয়েছে তাদের চাকরি থেকে চাকরি হারা হয়ে যেতে হচ্ছে। যারা পরীক্ষা দিয়েছে তাদের নাম লিস্টে এসছে তারা চাকরি পাচ্ছে না, যারা পেয়েছে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবার যে টাকাগুলো নেওয়া হয়েছে, যারা নিয়েছে পাবেন, তারা রাস্তায় নেমে তারা আন্দোলন করছেন, তারা লাঠি মার খাচ্ছেন, তারা না খেয়ে দেয়ে তারা রাস্তায় পড়ে আছেন, তারা নবান্ন ডাক দিচ্ছেন, তারা বিকাশ ভবন ঘেরাও করছেন, তাদেরকে মারা হচ্ছে রাতের অন্ধকারে, তারা হসপিটালে যাচ্ছে, হসপিটাল থেকে তুলে নিয়ে সেখানে অ্যারেস্ট করে নিচ্ছে। টিচার্সরা রাস্তায় নেমে আন্দোলন করছে, ডক্টরসরা আন্দোলন করছে, সমস্ত মানুষ সমস্ত পর্যায়ে সমস্ত জায়গায় প্রত্যেকটা জেলায় জেলায় তৃণমূলের দ্বারা যে একটা নৈরাজ্য একটা সৃষ্টি করা হয়েছে, সেটাতে মানুষ কিন্তু একদম মানে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। শিক্ষার কোনো এখানে যে পশ্চিমবঙ্গকে বলা হতো what Bengal think today India think tomorrow, যেখানে ইন্ডাস্ট্রি ছিল, যেখানে চাকরি ছিল, এখানে আজ পরিযায়ী শ্রমিকে পরিণত হয়ে গেছে বাঙালি, আর বাঙালি সেন্টিমেন্ট নিয়ে খেলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আজকে আমি তৃণমূল কংগ্রেসের যা যে নেতাগুলো আর যে প্রতিনিধি আছেন তাদেরকে আমি বলছি, আপনারা মানুষের কাছে বলছেন গিয়ে গিয়ে কি নাকি আপনারা বাংলা ভাষা যারা বলছে তারা আক্রান্ত হচ্ছে, বাঙালিরা আক্রান্ত হচ্ছে। অভয়ার মা কি বাঙালি নয়? অভয়া কি বাঙালি ছিল না? আমাদের কসবা যে আমাদের ল ল যে স্টুডেন্ট সে ধর্ষিতা হয়েছে, সে কি আমাদের পশ্চিমবঙ্গের সে বাঙালি নয়? সে কি পশ্চিমবঙ্গে বাঙালি একজন ধর্ষিতা হচ্ছে, আর কার কাদের দ্বারা হচ্ছে? আপনাদেরই দলের লোকেদের দ্বারা হচ্ছে। আপনারা যাদের খুন করছেন তারা বাঙালি নয়। আপনারা বাঙালি পরিভাষাটা কীভাবে দেখছেন? আজ আমাদের তাপস আর রাজেশ যারা বলেছিল আমরা বাংলা বাংলা ভাষায় আমাদের টিচার লাগবে, তাদেরকে দাড়ি ফিতে খুন করে দেওয়া হয়েছে, পুলিশের গুলিতে তারা মৃত্যুবরণ করেছে, তারা বাঙালি ছিল না? আজ পশ্চিমবঙ্গের মধ্যে যে যেভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় তৃণমূলের যে আক্রমণ, তৃণমূলের যে মানুষকে যে লুটপাট করা হচ্ছে, তোলাবাজি করা হচ্ছে, সব পুরো সিস্টেম কোল্যাপস করে গেছে, পুরো সিস্টেম কোল্যাপস করে গেছে। আর অভিক কুমার মণ্ডলকে যে অ্যারেস্ট করা হয়েছে, অভিক আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার নেতা ও হিন্দুবাদী নেতা। এইভাবে জেলে নিয়ে পুরে সিআইডি ওকে ধরেছে। ভাবুন সিআইডি কত অ্যাক্টিভ আছে। সিআইডি তাকে ধরে অ্যারেস্ট করে হ্যান্ড ওভার করেছে হাওড়া থানাকে। হাওড়া থানা এখান থেকে গিয়ে তুলে নিয়ে এসছে। আমরা ভয় পাই না, অভয়ার আন্দোলনের শেষ দেখে আমরা ছাড়ব। অভিক কুমার মণ্ডল আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা ও যুব মোর্চার নেতা ও হিন্দুবাদী নেতা। ও চোখে চোখ রেখে আন্দোলন করেছে, আর চোখে চোখ রেখে ন্যায় ও বিচার আমরা এখান থেকে পাবো। আজকে ওর মামলা, মামলা থেকে ও বেরিয়ে এসে আবার চোখে চোখ রেখে আন্দোলন করবে, লড়াই করবে। একদম না, উনি ওখানে ছিলেন না, হাজার হাজার ক্যামেরা ছিল। অভয়ার মা ওখানে জখম হননি, এই কথাটা বলছেন, ওনার লজ্জা পাওয়া উচিত। উনি তো ওখানে তো লাইভ ভিডিও চলছে আমাদের সামনে, আমি আমি পেছনে দাঁড়িয়ে রয়েছি, পুলিশ সেখানে ওনার উপরে লাঠি দিয়ে মেরেছে, মাথায় এত বড় চোট, এত বড় আঘাত, সেটা কি নিজে নিজে হয়ে গেছে নাকি? আর আমাদের ওখানে শুভেন্দুদা তো পিছনে ছিলেন, শুভেন্দুদা তো সেখানে ছিলেন না, সামনে তো ছিলেন অভয়ার মা বাবা। অভয়ার মা বাবাকে কারা মারলো? কারা ব্যারিকেডের পেছনে দাঁড়িয়ে থেকে সেখান থেকে ইট ছুঁড়েছে পুলিশ, পুলিশ ইট ছুঁড়েছে, পুলিশ লাঠি চার্জ করেছে, মাথায় মেরেছে। লাঠি চার্জ করার রুলস কোথায় আছে? কোমরের নিচে পুলিশ মাথায় মারছে, বুঝতে পারছেন? এরা পুলিশ নয়, এরা হচ্ছে ক্রিমিনাল। এদেরকে আইন রক্ষা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। অশোক স্তম্ভটা মাথায় লাগিয়েছে এরা আইন রক্ষা করার জন্য, কিন্তু এরা হচ্ছে সবথেকে বড় ক্রিমিনাল। kolkata police আর পশ্চিমবঙ্গ পুলিশ হচ্ছে ক্রিমিনাল, এরা হচ্ছে চোর, এরা হচ্ছে ডাকাত, এরা হচ্ছে দলদাস, এরা হচ্ছে তৃণমূলের চটি চাটা একদম দালাল। এরা ব্যবহার ব্যবহার হচ্ছে রাজনীতিকভাবে। এরা মানুষকে, এরা একটা সাধারণ মানুষ জন্য একটা জিডি করতে যায় থানায়, তাদেরকে জিডি নেয় না। একটা জিডি করতে গেলে মানুষকে ওখান থেকে তাড়িয়ে দেয় জন্তু জানোয়ারের মতো। আর যারা রাজনীতি করছে, যারা বিরোধী রাজনীতি করছে, তাদেরকে ধরে ধরে জেলের মধ্যে ভরে দাও, ফলস কেস দিয়ে দাও। এই তো হচ্ছে এখানকার ক্যারেক্টার, এখানকার পুলিশের। ল তো হাইকোর্ট তো বলেছে এখানে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। এই কথাটা তো ভারতীয় জনতা পার্টি বলছে না, এই কথাটা বলছে এখানকার মহামান্য আমাদের আদালত, আমাদের হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্ট বলছেন, অনারেবল জাস্টিস বলছেন। লজ্জা আছে? লজ্জা নেই এনাদের।
অভয়ের মায়ের মাথায় লেগেছে, আমরা সবাই জানি সেটা, কিন্তু মুকুন্দপুরের একটি বেসরকারি হাসপাতাল, সেখান থেকে রিপোর্ট পাল্টে দেওয়া হয়েছে। এই নিয়ে তিলোত্তমার বাবা এফআইআর দায়ের করেছেন। পুলিশ কতটা পদক্ষেপ নেবে বলে আপনার মনে হয়?
সেই জন্য তো এইমসে নিয়ে যাওয়া হয়েছে। এনারা হসপিটালে ফলো আপ করছেন, মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষ ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছে, আন্দোলন করতে গিয়ে তাকে মারছে পুলিশ। মারার পরে যখন তারা যখন চিকিৎসার জন্য হাসপাতালে যাচ্ছে, তখন হাসপাতালে তাদেরকে চেস করা হচ্ছে, সেখানে তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে। আর নিজে প্রভাব খাটিয়ে এরা করেছে। কোনো কিছু হবে না, কোনো মামলা হবে না, কোনো ইনকোয়ারি হবে না। বিজেপি আসলে সব ইনকোয়ারি হবে। যারা যারা ওই নেম প্লেট ছাড়া যারা যারা লাঠিচার্জ করেছিল, আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা রাকেশ সিং, তাকে দেখলাম একটা ছবি আমরা দেখলাম, সেখানে চারজন পুলিশ অফিসার তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। পুলিশের বুকে নেম প্লেট নেই। এরা চোর চোরটা, এরা তৃণমূলের তৃণমূলের ক্যাডার। পশ্চিমবঙ্গে পুলিশ, কলকাতা পুলিশের ড্রেস পরে তারা ওখানে নেম প্লেট ছাড়া দাঁড়িয়ে তারা লাঠিচার্জ করছে যারা আন্দোলন করছে। পুলিশ কি নেম প্লেট ছাড়া থাকতে পারে নাকি? এটা কি ওনাদের সার্ভিসে অ্যালাউ আছে নাকি? এটা কি ওনাদের ড্রেস? এটা কি পুলিশের অফিসিয়াল ড্রেস যেখানে নেম প্লেট থাকবে না? সেই জন্য বলছি এই পুলিশ হচ্ছে তৃণমূলের দলদাস, তৃণমূলের ক্যাডার।
শুধু অভিক মণ্ডল নয়, বিজেপির আরও অনেক নেতা মন্ত্রীদের নামে এফআইআর করা হয়েছে। শুভেন্দুবাবুর ওপর বারংবার হামলা হয়েছে, কোথাও গিয়ে কি রাজ্যের শাসক দল ভয় পাচ্ছে?
ভয়েতে থরথর থরথর করে কাঁপছে suvendu adhikari। যেভাবে সারা পশ্চিমবঙ্গের মধ্যে মানুষের মধ্যে যে ওনার যে গ্রহণযোগ্যতা, মানুষ যেভাবে শুভেন্দু অধিকারীকে ভালোবাসছে, যেভাবে শুভেন্দু অধিকারীকে সাপোর্ট দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান। সেই জন্য তো ওনাকে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। বিধানসভায় যখন শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে কথা বলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় ফেস করতে পারেন না, ওনাকে তো হারিয়েছেন, লজ্জা আছে। এই রাজ্যের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কি হেরে মুখ্যমন্ত্রী হয়েছে নাকি? শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের মধ্যে হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী ইলেকশন হেরে গেছে, হেরে যাওয়ার পরে হেরেও হেরেও একজন বিধায়ক সে মুখ্যমন্ত্রী হয়েছে, তারপর আবার এক জায়গা থেকে ভবানীপুর থেকে দাঁড়িয়ে চুরি করে আবার ওখান থেকে জিতেছে। suvendu adhikari বাঘের বাচ্চা। suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশনে হারিয়েছে, লড়াই করেছে, দাঁতের দাঁত চেপে লড়াই করেছে, মাটি কামড়ে লড়াই করছে। আর সেই লড়াইটা করছেন উনি, আগামী দিনে করবেন। উনি লিডার অফ অপোজিশন। আজ থেকে আগে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এরকম লিডার অফ অপোজিশনের নামও কেউ জানতো না, নামগন্ধ জানতো না, কেউ জানতোই না কি লিডার অফ অপোজিশন বলে একটা পোস্ট আছে, কে আছে না আছে কেউ জানতো না। আজ সেই জায়গাটাকে যেভাবে জাস্টিস করছেন উনি, যেভাবে এলওপি যে দায়িত্বটা, সেই দায়িত্বটা বিধানসভা থেকে নিয়ে রাস্তা অবধি উনি লড়াইটা দিচ্ছেন। এটা ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো বিরোধী রাজনীতি করতো, উনি তো বলতেন কথায় কথায় সিবিআই ইনকোয়ারি করতে হবে, কথায় কথায় বলতেন কি আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে। আর সেই মুখ্যমন্ত্রীকে দেখুন, কিভাবে গণতন্ত্রকে খুন করছেন। ওনার রাজ্যে ওনার থাকাকালীন সবথেকে বেশি, যদিও এফআইআর রেজিস্টার করে না পুলিশ, যে কোনো ক্রাইম হলে পুলিশ রেজিস্টার করে না এফআইআর, কারণ নীতি আয়োগ সেই রিপোর্টে সে চলে আসবে, প্রকাশ হয়ে যাবে কি সেখানে কতগুলো রেপ আর কতগুলো কতগুলো মার্ডার হচ্ছে। আজ তাও এই পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি হিউম্যান ট্রাফিকিং হয়, এই পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে মহিলাদের বিরুদ্ধে, এই পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি পলিটিক্যাল কিলিং হয়। মানুষের যে প্রথম গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার, সেই ভোট দেওয়ার অধিকার অবধি পশ্চিমবঙ্গের মধ্যে নেই। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে জন্য লড়াই করেছিলেন। আজ নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামীজি বিবেকানন্দ, আজ যে আমাদের মনীষীরা যারা এই পশ্চিমবঙ্গকে যেভাবে ওনারা এই পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করেছিলেন, আজ বাংলা ও বাঙালির নাম পুরো গর্তে নিয়ে চলে গেছে এই তৃণমূল, এই মমতা বন্দ্যোপাধ্যায়। Thank you.
কার্যকর্তা অভিক মণ্ডল এবং মনোরঞ্জন ঘোষ, এদের দুজনকে কালকে দুপুর থেকে আমাদের রানীগঞ্জের যে পাঞ্জাবি মোড় ফাঁড়ি আটক করে রাখে এবং তারপরে রাত্রিবেলায় হাওড়া পুলিশ গিয়ে তাদেরকে নিয়ে আসেন। আজকে কোর্টে কেস ওঠার কথা, আমি ওদের সাথে দেখা করতে এসেছি। ন তারিখে আমরা অভয়ার জন্য যে আন্দোলন করেছি, ওইদিকে পার্ক স্ট্রিট থেকে এদিকে সাঁতরাগাছি থেকে হাওড়া থেকে, সেটা নিয়ে ওদের ওপর কেস দেওয়া হয়েছে। এখন আমরা লড়বো, কোর্টে কেস লড়বো। আমরা মানুষের জন্য কথা বলতে নেমেছি। পশ্চিমবঙ্গের আহ কি ধরনের রাজনীতি হয় আপনি জানেন, এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকরজির গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন, নিজের মতো সংবিধান চালাচ্ছেন, এবং সেখানে আমাদের কথা বলার কোনো অধিকার নেই, প্রতিবাদ করার অধিকার নেই। কিন্তু আমরা আমাদের মতো লড়বো।
দিদি, একাধিক ধারা দিয়েছে, কি কি ধারা দিয়েছে সেটা কি বলে?
কতগুলো ধারা দিয়েছে আর কি কি ধারা দিয়েছে সেটা তো আমার আইনজীবী যারা আছেন তারা দেখছেন। কিন্তু এই যে প্রতিটা বিষয় আমাদেরও সেদিনকে পার্ক স্ট্রিট দিয়ে আমরা যেখানে ছিলাম, আমরা তো আদালতের পারমিশন নিয়ে এই মিছিল করেছি, পারমিশন না নিয়ে মিছিল করেছি তা নয়। এবং সেখানে একাধিক ধারা আমাদের সহযোদ্ধাদের উপরেও দেওয়া হয়েছে। এখন মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন উনি লড়াই করেছিলেন, এখন আবার মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে উনি ভুলে গেছেন, এখন বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। এক বছর হয়ে গেল এখনো অভয়ার বিচার হলো না। প্রথম পাঁচ দিনের মধ্যে মুখ্যমন্ত্রী নিজে, আমি নিজে বলবো, লিডারশিপ নিয়ে এক্স সিপি বিনীত গোয়েলের মদত নিয়ে তথ্য লোপাট করে দিয়েছেন, তার জন্য তার কোনো লজ্জা নেই। আর উনি আমাদের কেস দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন। আর আজকে পুলিশের যারা স্ত্রী, যারা ওয়াইফ, তাদেরকে নিয়ে আজকে press কনফারেন্স করাচ্ছেন। আমি পুলিশদের যারা মহিলারা, যারা বাড়ির মহিলারা আজকে press কনফারেন্স করবেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখবো, যখন অনুব্রত মণ্ডল আপনাদের নিয়ে, আপনার মানে মাদের আর স্ত্রীদের নিয়ে বিছানায় আসার কথা বলেছিলেন, তখন press কনফারেন্স করতে ভুলে গেলেন কেন? আজকে আপনাদেরও বলবো, এই প্রশ্নটা পুলিশের বাড়ির মহিলাদের অবশ্যই করবেন। আমাদের কিন্তু এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। আজকে আমাদের সম্বন্ধে বলা হচ্ছে আমরা নাকি কটু কথা বলছি পুলিশকে নিয়ে, কিন্তু অনুব্রত মণ্ডল আমাদের মুখ্যমন্ত্রীর নিজের ভাই, কোলের ভাই, তিনি যখন আপনাদেরকে বিছানায় এসে সেক্স করার কথা বলল, আপনাদের এবং আপনার মাদের এবং স্ত্রীদের, তখন আপনাদের press কনফারেন্সটা হলো না কেন? এটা আমাদের প্রশ্ন থাকলো আপনাদের কাছে।
দিদি, অশোক দিন্দাকে নিউ মার্কেট থানা সতেরো তারিখ।